কালিয়াগঞ্জ পুরসভার সাফাই কর্মীদের নিয়ে সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠিত হল। স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অধীনে শনিবার দুপুরে কালিয়াগঞ্জ নগর সুস্বাস্থ্য কেন্দ্রে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পুরপ্রধান রামনিবাস সাহার তত্ত্বাবধানে এই শিবিরে কালিয়াগঞ্জ পুরসভার অধীনে প্রায় 200 সাফাই কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। নগর সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক গৌতম মজুমদার এই স্বাস্থ্য সুরক্ষা শিবির পরিচালনা করেন।
কাদের উদ্যোগে আপনাদের উদ্যোগে যে পৌরসভার যে স্বাস্থ্যকর্মী যারা আছে বা পরিষ্কার যারা করে তারা সাফাই কর্মী, তাদের উদ্যোগে একটা দেখা গেলো স্বাস্থ্য শিবির হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের সুডা, স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটির নির্দেশে এবং কালিয়াগঞ্জ পৌরসভা পরিচালনা আমরা এই বছরই না, প্রত্যেক বছরই যে আমাদের স্টাফরা আছে, যারা সাফাই কর্মীরা আছে, তাদেরকে আমরা একটা দিনে আমরা হেলথ চেক আপটা করি। তাই আজকে আমরা একটা হেলথ চেক আপ করলাম। কেন এরা সব সময় যেভাবে মানুষকে পরিষেবা দেয়, নোংরা কাজ থেকে নিয়ে সব রকম কাজ করে ওরা। এই পূজার মুহূর্তে আমরা একটা হেলথ চেক আপের মাধ্যমে যাতে ওনারা সুস্থ থাকুক, সেই মেন উদ্দেশ্য। আমরা তার জন্যই একটা সরকারি নির্দেশেই আমরা এই হেলথ চেক আপটা করি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।